আর ঘরে ফিরে নাই। আম্মু আমার বন্ধুরা তো আবার বুলেট লাগছে, আমি তো নামাজে দাঁড়ানো, কেন আটকে রাখতে পারলাম না? আমি তো আল্লাহ পাকের কাজ করতেছিলাম, কেন আল্লাহ পাক আমার ছেলেরা দেখে রাখলো না? কেন আল্লাহ পাক আমার ছেলেরা দেখে রাখলো না?
সবচেয়ে দুনিয়াতে কষ্ট নিজে কাঁধে করে ছেলেরে কবরে রাখলাম বাপ হইয়া, এটার মতন কষ্ট দুনিয়াতে আর আছে বলে আমার মনে হয় না। আমি এখনো ওই জিনিসটা বলতে পারতেছি না যে বাপের কাঁধে ছেলের লাশ লইয়া দাফন করে আসি। আমার একটা মাত্র ছেলে।
একমাত্র ছেলের মৃত্যুর ভয়াবহ খবরটা সন্দ্বীপে বসে শুনতে হয়েছিল বাবা মাহবুবে রহমানকে। দশ মিনিট আগে সন্তানকে মোবাইলে ফোন করে সাবধানে থাকার কথা বলেছিল বাবা। দশ মিনিট পরেই সেই সন্তানের নিহত হওয়ার খবর বাবাকে নিস্তব্ধ করে দেয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে উনিশে জুলাই শুক্রবার মোহাম্মদপুরের নূরজাহান রোডে পুলিশের গুলিতে নিহত হয় বিশ বছরের তরুণ সৈকত। অনেক ঝক্কি পেরিয়ে শুধুমাত্র সন্তানের লাশ নিতেই ঢাকায় ছুটে আসেন বাবা।
টেলিফোন করতে আসি, টেলিফোন ধরে না। ইন the mean time আমার দেখি যে বুকে হঠাৎ করে প্রচন্ড ব্যথা, আর এখানে আমি মনে হয় এক মিনিটের মতন মানে প্রচন্ড ব্যথা এভাবে ধরে আমি কি রে, আমার হঠাৎ করে আমার তো কখনো এটা হয় নাই। আসলে ওই সময়ে মনে হয় আমার ছেলে গুলি গেছে, ভাব হিসাব হয়তো আমার ভিতরে খবর হয়ে গেছে আর কি।
মায়েরও ভীষণ ন্যাওটা ছিল সৈকত, সবসময় তার আশেপাশেই ঘুরঘুর করত। উনিশে জুলাই আন্দোলনের সময় বন্ধুর গুলি লাগার খবর শুনেও তাই মায়ের অনুমতি নিয়েই বন্ধুকে হাসপাতালে নেবার জন্য ছুটে যায় সৈকত। কিন্তু বন্ধুর বদলে তার নিথর দেহটাই হাসপাতালে নিয়ে যেতে হয় সেদিন।
নামাজ চার একাত পড়লাম, আর বাকি চার একাত পড়ার আগে দিয়ে আমার ভিতরটা কেমন জানি লাগতেছে, বুঝছেন নি? তো পরে দিয়ে আমি ওরা পুরো ফোন দিলাম দৌড়াই, ও তো আপনার ছেলে তো আমার ফোনটা ধরো না, তো এটা বইলে বাইর হলো, ভিতরটা তো তখন একটা ঝামেলায়, মানে আমি বুঝতেছি যে ঝামেলায় জড়াই যাইতেছে। গর্ব লাগে ছেলেটা নাই, ওটার জন্যই তো কষ্ট লাগে যে ছেলে আমরা মারা যাব, আমাদের সব করবে, ওই ছেলে আমাদের আগে চলে গেল, এটা তো।
বড় দুই বোনের চোখের মণি সৈকত। কবে কবে সৈকত এত বড় হয়ে গেছে তাই যেন অজানা বোনেদের।
আবু সাইদের যেদিন মারা গেল আর কি, সেদিনের পর থেকে না ও কেমন জানি হয়ে গেছে। মানে ও খালি সারাদিন, ও রাত্রে ঘুমাইতো না আপু ওই কয়েকটা দিন, মানে ষোলো তারিখের পর থেকে ও রাত্রে ঘুমাইতো না। আমরা কিন্তু এগুলা কিছু জানতামই না, মানে আমি খুব অবাক হয়ে গেছিলাম যে কবে ও এত বড় হয়ে গেল।
এত আদরের সৈকতের মৃত্যুটা তাই পরিবারের কাছে সীমাহীন কষ্ট। সন্তানের হত্যার সুষ্ঠু বিচার চায় পরিবার। পরিবারের দাবি, এসআই শাহরিয়ার ঠান্ডা মাথায় সৈকতকে গুলি করে।
আমি চাই খুনির বিচার, আগে চাই নেই, কারণ আগে খুনির কাছে খুনির বিচার চাবো সেটা তো হয় না। এখন যখন ইয়া সরকার চেঞ্জ হয়েছে, এখন আমি খুনির বিচার চাই।
যেখানে আমার ছেলেকে গুলি করছে ওখানে শুধু পুলিশ ছিল, তিরিশ পঁয়ত্রিশ জন পুলিশ ছিল, ওদের ভিতরে শাহরিয়ার এই গুলি করছে। খবর নিয়ে দেখলাম যে এমন এক জায়গায় আছে, ওখানে পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশের সাথে আমাদেরও দুই একজন লোক গেছে। তো পুলিশ ওই আগ্রহ দেখাইলো না, কারণ পুলিশ তো পুলিশেরও ধরবে, তো যেটা বাস্তব সত্যি কথা, পুলিশ ওই আগ্রহ দেখায় নাই। আমি চাই আমার ছেলের দ্রুত বিচারটা হোক এবং আসামিদেরকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক, কারণ পুলিশ ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে।
সৈকত মোহাম্মদপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিল। এই শহীদের স্মৃতি ধরে রাখতে স্কুলের লাইব্রেরির নাম রাখা হয়েছে শহীদ সৈকত লাইব্রেরি।
সবসময় হাসি খুশি থাকতো, হাসি খুশি থাকতো, ক্যাম্পাসটাকে মাথায় রাখতো এবং ক্যাম্পাসের সবার সাথে, সব স্টুডেন্টদের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল।
ও অনেক সুন্দর ছিল, বলিষ্ঠ দেহ ছিল, যার জন্য টার্গেটে ছিল, যার জন্য আর কি গুলিটা ওর দিকে তাক করে ছোড়া হয়।
আমরা তো আর ওর মতো এত বড় ত্যাগ স্বীকার করতে পারলাম না। তো আমরা চাই দেশটাকে আবার নতুন করে সংস্কার করি। তো এই জন্য আমি এই টুপিটা পরছি যে নিজের মধ্যে একটা ও সৈকতকে খুঁজে পাওয়ার জন্য।
তার দেখানো পথেই দেশকে এগিয়ে নিতে চায় সৈকতের সহপাঠীরা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।